একদিন এমন এক মানুষ আসবে, নাম হবে তার দাজ্জাল। সে গোটা দুনিয়াকে শাসন করবে মাত্র ৪০ দিনে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো, তারপর বাকি দিনগুলো হবে স্বাভাবিক। তার এক চোখ অন্ধ থাকবে, কিন্তু তার কথা আর অলৌকিক শক্তি দেখে মানুষ বিভ্রান্ত হবে। সে আকাশ থেকে বৃষ্টি নামাবে, মরুভূমিতে গাছ জন্মাবে, মৃত মানুষকে জীবিত দেখাবে। কিন্তু এগুলো আসল মুজিজা নয়, সবই হবে শয়তানের ধোকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে Surah Kahf এর প্রথম ১০ আয়াত মুখস্থ রাখবে, Allah তাকে দাজ্জালের Fitna থেকে রক্ষা করবেন। বন্ধনা, সময় হয়তো খুব দূরে নয়, আজ থেকেই প্রস্তুত হও, কারণ দাজ্জাল আসবেই। এটা কোনো গল্প না, বাস্তব সত্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর ইসলামিক গল্প জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Allah আমাদের সবাইকে দাজ্জালের Fitna থেকে রক্ষা করুন। আমিন।